Hello everyone, good morning সবাইকে। তো আজকে সকালবেলা সোনা স্কুল যাওয়ার আগে সোনার বাবার সাথে যুদ্ধ শুরু করে দিচ্ছে যে বাবা আসছে না এখনও, আমি যাবো কখন, আমার দেরি হয়ে যাচ্ছে বলে ফোনেতে দুষ্টুমি করছে। তো তারপর সোনাকে দিয়ে আমরা ফিরছিলাম। তো ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল, বেশ দারুণ লাগছিল, বেশ মনে হচ্ছিলো শীত শীত এসে গেছে। আমার শীতকালটা এমনিতেও সবচেয়ে ফেভারিট। তারপর বাড়িতে এসে দেখছি মা গরম গরম লুচি আর ফুলকপি একটু ভাজা ভাজা টাইপের বানিয়েছে, আমার তো ফেভারিট জিনিস। তো খেয়ে দিয়ে নিয়ে ঘরে কিছু কাজ করে আবার বেরিয়ে গেছিলাম সোনাকে আনতে। তো সোনাকে যখন আনতে গেছিলাম তখন একটু রোদ রোদ ছিল।
কি করলা স্কুলে? স্কুলে কি করলি আজকে?
তো বেশ ভালো লাগছিলো। তারপর আসার পথে আমার প্রিয় একটু কেকগুলো কিনে, এগুলো হচ্ছে চায়ের দোকানের cake, এগুলো আমার খুব ভালো লাগে, তো সেগুলো আগে কিনে নিয়েছিলাম। তারপর দেখছিলাম যে বেকারি লোকটা যাচ্ছে, মানে যে দোকান দোকানে সে বেকারির কেকগুলো দেয়, তো তার থেকে এই দু ধরনের cake কিনেছিলাম। এই দুটো কেকই আমার খুব ভালো লাগে, আমার খুব টেস্টি লাগে। তো আমার এমনিতেও চায়ের দোকানে cake খেতে ভালো লাগে, তো জানি না সবার ভালো লাগে কি না। আর সোনার জন্য এই ললিপপ, ওই ললিপপ করে মাথা খেয়েছিল, কারণ ও মানে মোবাইলে যা দেখবে তাই ওর চাই, মোবাইলটা দেখা মানেই ওর সেটাতে লাগবে। তো সেটা অনেকদিন ধরে চাইছিলাম, আমি লজেন্স দিতে চাই না ক্যান্ডি, কারণ এমনিতেই দাঁতগুলো চকলেট খেয়ে, চকলেট বিস্কুট খেয়ে একদম ক্ষয়ে যাচ্ছে। তো ও দিয়েছি, চাইছে, এতদিন ধরে চাইছে, এক দুবার তো দিতেই হয়। তারপর স্নান টান করে নিয়েছিলাম, করে নিয়ে স্কিন কেয়ার করছিলাম অ্যাজ ইউজুয়াল। এগুলো তো আমার ডেলি রুটিন, তোমরা জানোই। তো এগুলো তো কিছু হেলদোল হওয়ার নেই, তো সবগুলোই তোমাদেরকে দেখাবোই, কারণ যা করি তাই তো দেখাই সব তোমাদেরকে, আলাদা তো কিছু দেখানোর নেই। তো সেরকমই সেইগুলো দেখাচ্ছি যা যা করছি। আর হ্যাঁ, রান্নার সময়টা দেখাতে পারি না সবসময়, কারণ রান্নার সময় তাড়াহুড়ো থাকে, সোনাকে স্কুলে দিয়ে এসেই কোনো রকমে করে দিই, আর নয়তো কখনো কখনো সকালবেলা মা করে, আর রাত্রেবেলা যখন করি তখন আমি আর video বানাই না, ততক্ষণে আমার video শেষ হয়ে যায়, কারণ আমি রোজেরটা রোজ দিই video. তো যাই হোক, সোনা স্কুল থেকে এসে ড্রয়িং করছিলো। ড্রয়িং হয়ে যাওয়ার পর ওকে খাওয়াতে চলে গেছিলাম। তাদের দিয়ে খাইয়েছিলাম বাটার দিয়ে আর ফুলকপি ভাজা দিয়ে ভাত, কারণ ফুলকপি ওর ফেভারেট। তারপর ঘুমিয়ে পড়ছিল, ঘুম থেকে উঠে ওর ফেভারেট জুস, মানে এটা আমার ফেভারেট জুস যাই বলো, মানে আমি চেয়েছিলাম ওকে খাওয়াতে অনেকদিন ধরে, তো সেটাই খাওয়াচ্ছিলাম পমেগ্রানেট জুস। আর ওর favourite cake strawberry plus vanilla কেকটা, এই কেকটা, তো সেটা খাবে বলে ছটফট করছিল, মানে ঘুমিয়েছে বলতে বলতে ঘুমিয়েছে যে আমি ঘুম থেকে উঠে কিন্তু আমি খাবো স্ট্রবেরি cake আর জুস। তো সেই জন্য ওঠার মাত্রই খাওয়াতে শুরু করে দিয়েছিলাম। তারপর আমার স্টুডেন্টগুলো চলে এসেছিলো, এই যে স্টুডেন্ট মেয়েটি, এত লজ্জা পায় ও, দেখো আমি যেই বলেছি video করছি মুখ ঢেকে নিয়েছে, খুব লজ্জা পায়, কিন্তু পড়াশোনায় খুব ভালো মেয়েটা। তো আমার ওই জন্য ভালো লাগে, ওই জন্য বেশি বকি না ওকে, ওই জন্য বেশি পেয়ে বসে। <laughs> যাই হোক, তারপর সোনাকে নিয়ে পড়াতে বসেছিলাম, মানে পড়ানোর লাইন আমার শেষ হচ্ছিলো না, তো সোনাকে আবার পড়াতে বসে গেছিলাম, কারণ ওর পড়াটা খুব খুব টাফ হয়ে যাচ্ছিলো। তারপর রাত্রেবেলা আজকে বানিয়েছিলাম ভাত আর চিকেনের তরকারি, লাল লাল চিকেনের ঝোল। তো এই অবধি ভিডিওটা রাখলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে কোনো কমেন্টে যে কোনো সাজেশান দিও, আমি অপেক্ষায় থাকবো।